এ আজিজ, কি যে হবে,
তাই তো সারাক্ষণ ভাবছি।
মনে হয় আজান দিল।
আমিও তো শুনলাম, তা নামাজ পড়ে আসি, কথা হবে। আরে তুই আসছিস?
একটা কথা বলবো,
আচ্ছা বল।
এই ভাইরাস আর কতদিন থাকবে? আমরা কি আর 100 থেকে মরে যাইতে পারবো না? ওই আগের দিনগুলো কি আর ফিরে পাবো না?
আরে শুন, নদীতে যখন বন্যা আসে তখন মনে হয় যে নদীর স্রোতে সব কিছু ভাসিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু নদীতে বন্যার স্রোত সব সময় থাকে না। শত স্রোত থাকলেও একদিন তা ঠিক দমে যায়। বন্যার স্রোতে অনেক ক্ষতি হয়ে থাকলেও কিন্তু এর মাঝে অনেক উপকার আছে। তেমনি আজকের পরিস্থিতি দেখে আমাদেরকে হতাশ হওয়া যাবে না। মহান আল্লাহ তাআলা যেহেতু এই রোগটি দিয়েছে, সেহেতু নিশ্চয়ই এর কিছু না কিছু উদ্দেশ্য আছে। এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে আর খারাপ কাজগুলো পরিত্যাগ করতে হবে এবং আল্লাহর বিধিবিধান অনুযায়ী চলতে হবে। আমাদের রক্ষাকর্তা তবেই আমাদেরকে রক্ষা করবেন।
ঠিক বলছিস, আল্লাহ সব কিছু করতে পারে।
আরে তুই কি জানিস, আমরা সকলেই যেন এই করোনা ভাইরাস থেকে মুক্তি পাই, এজন্য আমি প্রতিনিয়ত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করি। আরে আমি শুধু নিজের কথাই ভাবছি না, আমি পরিবার, সমাজ ও দেশের কথাও ভাবছি। আরে ভাই, এই রোগ তো দিনে দিনে বেড়েই চলছে, আমাদেরকে কিছু একটা করতেই হবে।
আমরাই আর কি করতে পারি? আমরা তো সাধারণ মানুষ, বড় বড় বিজ্ঞানীরাও কিছু করতে পারলো না, আমাদের পক্ষে কি করা সম্ভব?
আরে ও কথা বলছি না, আমাদের সকলকে সচেতন এবং সতর্ক করতে হবে। আর আতঙ্ক এবং ভয় হলে কি হয় জানিস? নিজে নিজেই অসুস্থ হয়ে যায়।
তা তো জানি।
চল, এখন আমাদেরকে আমাদের এলাকার লোকগুলোকে সতর্ক করতে হবে।
ঠিক বলছিস, আর দেরি করা যাবে না, চল।
ওহিদুল চাচা যে, আপনি কোথায় যাচ্ছেন?
তো বাসায় গিয়ে সবসময় বসে থাকা যায়, একটা আন্তরিক ঘুরে টুরে আসিবা।
চাচা, আপনার মাস্ক কোথায়?
ধুলো পড়ছে তো, এই জন্য বাসায় রেখেছিলাম। বা
চাচা, আপনি কি জানেন না এ রোগ কিভাবে ছড়ায়?
বাবা, হাত না দিলে আর মাস্ক না পরলে এইরকম বেশি ছড়ায়, এই আর কি শুনলাম।
এটি একটি ছোঁয়াচে রোগ। এই রোগটি মানুষের সংস্পর্শে ছড়ায় এবং পরিষ্কার পরিচ্ছন্নতা না থাকলে এই রোগটি ছড়াতে পারে। এই জন্য সরকার হাট বাজারে গোলযোগ করতে নিষেধ করছেন।
বাবা, আমাকে সতর্ক করার জন্য ধন্যবাদ, তোমরা ভালো কাজে করতেছো।
না না চাচা, এটা তো আমাদের দায়িত্ব কর্তব্য।
বাবা, আমাকে একটু কয়াল আনতে হবে।
এ চাঁদ মিয়া, তোর কাছে একটা অতিরিক্ত মাস্ক আছে না, এটা চাচাকে দাও।
চাচা এই নেন।
আচ্ছা বাবা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই তোমরা সবাই এখানে কি করতেছো?
একটু বসে আড্ডা দিতেছি বন্ধুদের সাথে।
এই তোমরা কি করোনা ভাইরাস সম্পর্কে জানো না?
তোমাদের মাঝ থেকে কেউ হারিয়ে যাক তোমরা কি চাও?
না না ভাই।
আর যদি তোমরা না চাও তাহলে তোমাদেরকে কিছুদিন বাসা থাকতে হবে। আর এই সুখের দিনগুলো যেন ফিরে পাওয়া, এই জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে। তোমরাই তো শিক্ষিত সমাজ, তোমরা যদি ভুল করো তাহলে বাকিরা কি করবে? আর একটা কথা, যে তোমরা নিজেরাও সতর্ক হবে এবং অন্যকে এ বিষয়ে সতর্ক করাবে। এই নাও, এখানে করোনা সম্পর্কে বিস্তারিত দেওয়া আছে, পড়ে নেবেন।
আচ্ছা ভাই ঠিক আছে, এখন নিজে সতর্ক হব, অন্যকে সতর্ক করার চেষ্টা করব।
তাহলে তোমরা এখানে আড্ডা না দিয়ে নিজ নিজ বাসায় চলে যাও।
আচ্ছা ভাই ঠিক আছে।
করোনা করোনা থাকবে না, করোনা।
লোকটি কাঁদছে মনে হয়।
তাই তো মনে হয়, চল যেয়ে দেখি।
চল।
চাচা, ও চাচা, আপনার কি হয়েছে?
ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও বাবা, আমার কাছে আসিস না।
চাচা, আপনার কাছে গেলে কি হবে?
আমার সর্দি জ্বর কাশি, লোকে বলে আমার নাকি করোনা হয়েছে। আমার কাছে আসিস না, আসে তোমাদের সুন্দর জীবনটা নষ্ট করিস না বাবা।
ও চাচা, তুমি কি পরীক্ষা করছো?
না।
তাহলে কিভাবে বুঝলে তোমার করোনা হয়েছে? তোমার আগে কি কখনো সর্দি জ্বর হয়নি? সর্দি জ্বর হলে কি করোনা হবে? প্লিজ আপনি আতঙ্কিত হবেন না, আপনার মনটাকে একটু শক্ত করেন। চাচা, আপনি সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন এবং মাস্ক ব্যবহার করবেন।
চাচা উঠেন, উঠেন চাচা উঠেন।
চাচা, এটি পরে নিন। চলেন আপনাকে ডাক্তারের কাছে নিয়ে যাই।
প্রিয় ভিউয়ার্স, করোনা ভাইরাস আতঙ্কিত না হয়ে আপনারা সচেতন থাকবেন। সচেতনতাই পারে করোনা ভাইরাসকে রুখতে। এবং কিছুদিন ঘরে বসে থাকবেন, বেশি বেশি পানি পান করবেন। কোনো সমস্যা হলে নিকটবর্তী হাসপাতালে চিকিৎসকের পরামর্শ নেবেন। আর আমাদের সর্দি, জ্বর, কাশি হলেই যে করোনা হবে তা কিন্তু নয়। জ্বর, সর্দি, কাশি হলেই আতঙ্কিত না হয়ে আপনাদের নিকটস্থ হাসপাতালে চিকিৎসকের পরামর্শ নেবেন। প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে বের হবেন না। হাট বাজারে জনসমাগমে বেশিক্ষণ থাকবেন না। আপনারা বাসা থেকে বের হলে মাস্ক ব্যবহার করবেন আর সামাজিক দূরত্বতা বজায় রাখবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে নিত্য নতুন শিক্ষামূলক ভিডিও আপলোড দিয়ে থাকি। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।